বলে কি শোনেন, আমি তো কোনো একটা সময় আমি একলাই খাইতে পারতাম না, আর এখন আমি প্রায় পঁচিশ তিরিশ জন স্টাফ খাটাই। একটা স্টাফের বেতন আছে পাঁচ সাতশো টাকা, একটা স্টাফের বেতন। আর কোন এক সময় পাঁচ সাতশো টাকা ঢাকা শহরে ইনকাম করতে পারতাম না। এখন আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যে আমি খুবই ভালো আছি, এটা তো আল্লাহর কাছে শুক্রিয়া। আলহামদুলিল্লাহ আমি আলহামদুলিল্লাহ যেটা আমি করি সেটাই ভালো সাড়া পাচ্ছি বর্তমান। ভাই একশো টাকায় তো মানুষ খাওয়াই চোদ্দ বার, আমি কইছি তিরিশ বার খা, তিরিশ বার খা। আর এই যে দেন কোরআনের পাখিরা, এরা কিন্তু চায়ে খাইতে পারে না, পাগল ফকির চায়ে খাইতে পারে। আর এই কোরআনের পাখিরা চায়ে খাইতে পারে না, এগের লেগা ফিরি ফিরি ফিরি, একবারেই ফিরি, টাকাই লাগবো না। এই করোনার পরে আমার দোকানটা হিট হয়েছিল, আমি পাগল ফকির পুরো ফ্রি আমার ওই দোকানটাই। আর আমি নতুন একটা পদক্ষেপ নিয়েছি যে কোরআনের পাখিরা, অনেক কোরআনের পাখিরা চায়ে চিনতে খাইতে পারে না, আর এই কোরআনের পাখিদের লেগা আমি পুরো ফ্রি করে দিছি। আমি এটা নেওয়ার মানেটা কি জানেন, যে আমি চাচ্ছি কি যে আমার লেগা যদি কোনো মানুষ ভালো থাকে, এই কারণে আমার এটা করা। আমার লাভ লস ওই হিসেবটা আমি করতেছি রে। আমার তো আরও বিজনেস আছে, এটা বাদে আমার আরও বিজনেস আছে। যদি এটা আমার যদি লস হয়ে যায়, পরে ধর ওই বিজনেস বন্ধ করে দেবো, দিয়ে এই বিজনেসটা আমি চালু রাখবো। এরকম আমার পরিকল্পনা। যে কত যে কজন আসবে সেই কজনের লেগাই, যত লোক কোরআনের বাকি আসুক। সকাল এগারোটার থেকে দশটায় দিয়েছিলাম, সকাল এগারোটার থেকে বিকেল পাঁচটা, বিকেল পাঁচটা। পথচারী তো খাইব, টাকাও লাগবে না, ওর খাওয়ার ফ্রি, ওর গাড়ি ভাড়া ফ্রি, যদি কোনো বিপদে পড়ে যদি কেউ আসে, আর তার লেগে তো ফ্রি, একদম ফ্রি, উন্মুক্ত। খাবারে থাকবে আসলে আমি তো প্রথম দুই দিন শুরু করছি কেবল হলো আপনার গরুর গরু আর আলু, মানে গরু দিয়ে আলু আর সাদা ভাত, মিনিকেট চালের ভাত, এটা মোটা চালের ভাত না। এক কেজি গরু মাংস রে করছি হলো আপনার ষোলো পিস, এক হাজার টাকা কিনা কেজি, এক হাজার টাকা কেজি, হাড্ডি চর্বি নাই। বলে কি শোনেন, আমি তো কোনো একটা সময় আমি একলাই খাইতে পারতাম না, আর এখন আমি প্রায় পঁচিশ তিরিশ জন স্টাফ খাটাই। একটা স্টাফের বেতন আছে পাঁচ সাতশো টাকা, একটা স্টাফের বেতন। আর কোন এক সময় পাঁচ সাতশো টাকা ঢাকা শহরে ইনকাম করতে পারতাম না। এখন আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যে আমি খুবই ভালো আছি, এটা তো আল্লাহর কাছে শুক্রিয়া। ভাই ঢাকা সিটিতে আমি যেটা করবো আমারটা সবকিছু আলাদা না। এটা হলো এই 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 পরিকল্পনা কোরআন পাখিদের লেগে ইদানিং শুরু করছি। আর পাগল ফকির তো ওখানে পাঁচ সাত বছর ধরে খাচ্ছি আমি, পাগলের পাগল ফকির। যেমন আমি খেচুড়ি পাকাই শালি বাজার থেকে, শালি বাজার থেকে ওইতে বাজেট করে আনি পঞ্চাশ জন লোক পাগল ফকিরের খাবার আলাদা করে আনি আমার ওই ওই রেস্টুরেন্টে। আর এটার লেগা যত কুরআনের বাকি আসবে ফ্রি ফ্রি ফ্রি। যতটুকু আমার থাকে, যদি কোনো লোক বিপদে পড়ে আসে আমি চেষ্টা করি আমার ইচ্ছার যতটুকু আমার দিয়ার, আলহামদুলিল্লাহ আমি সেতটুকু চেষ্টা করি দিয়ার লেগা মানুষের। একটা কথা বলি, এখন প্রথম শুনছিলাম কি সে আড়ি পাতিল কিনতে পারে না, এই কারণে আলহামদুলিল্লাহ আমি তো বহুত বছর ধরে ব্যবসা করি। এই কথা হাঁড়ি পাতিল কেনার লেগা তারা ছয় হাজার টাকা দিয়ে আসছিলাম, আমি এটা প্রকাশ আনতে চাইছিলাম না, হ্যাঁ মিডিয়ার সামনে বলে ফেলাইছে। হ্যাঁ আমি একদিন মাস্ক পরে যে টাকাটা দিয়েছি, হ্যাঁ আমার চিনে না কেউ চিনে, অনেক হাজার হাজার মিডিয়া, অথবা আমি মাস্ক পরে তার হাজার টাকাটা দিয়েছি, ভাই এই টাকাতে আপনি কিছু হাঁড়ি পাতিল কিনেন। এখন ওইটা আমি বলতে চাইনি, সে ফট করে বলে ফেলাইছে কথাটা। ওই প্লেট দিতে যাই কয় ভাই এই তো আমার আগে একদিন সে ছয় হাজার টাকা দিয়ে গেছিল, হ্যাঁ মুখ দিয়ে বলছে, আমি বলিনি। আর আমি চাইছিলাম না এই আজকে আপনাদের বলতে, কোনো লোককে বলতে চাইছিলাম না। কথা বলে আপনারা শোনেন, আমি এই রাস্তার থেকে উঠছি, আর আমি চাই মানুষের লেগে কিছু করার লেগে, সেটাই আমি করতেছি। আমার ভাই কোটিপতি হওয়ার স্বপ্ন আমি দেখি না। অনেক লোক আছে স্ট্রিট ফুডে ব্যবসা করে কোটিপতি হয়ে গেছে, আর আমি আগেও যা ছিলাম এখনও তাই আছি, আমার কোনো পরিবর্তন নাই। আর ভবিষ্যৎ পরিকল্পনা বা একটা শরীর একটা কথা কয়, একটা বড় রেস্টুরেন্ট নিয়েছিলাম, রেস্টুরেন্ট তিরিশ লাখ টাকা বত্রিশ লাখ টাকা লস খেয়ে আইছি, আর এক জায়গায় লস খেয়ে আইছি সতেরো লাখ তিনশো ফিট। ওই শাকিলা যে দোকানটা করে না, ওই দোকানটাই আমার ছিল। তা আমি এই কারণে থুয়ে লাস্টে বার চলে আইছি, আবার সুদ করিনি, পরে আমি গাছতলার লোক, এই গাছতলায় আবার চলে আইছি। আর আল্লাহ পাক যদি আমার ভালোই করে, আমার বড় রেস্টুরেন্টের চিন্তা ভাবনা আছে, ওই সময় আমি কোরআনের পাখি আর পাগল ফকির একবারে ফ্রি খাওয়াবো। ওইরকম কোনো চিন্তা ভাবনা নাই। আগামী দিনের চিন্তা ভাবনা বড়টা রেস্টুরেন্ট দেবো, এরকম পরিকল্পনা আছে, নিয়েছিলাম, কিন্তু আল্লাহ পাক করাতে পারিনি। আর পরিকল্পনা আছে সামনে বড়টা রেস্টুরেন্ট নেবো ভাই, আবার এরকম বড় পরিকল্পনা আছে আমার, কিন্তু করতেছি এদিক করলে হচ্ছে না ভাই। যেমন আমি কইলাম না পারে, আমি স্ট্রিট ফুডের থেকে কিনা কয় টাকা কামাইছি আমি জানি না, একটা ফ্ল্যাট কিনতে পারতাম, ওই ফ্ল্যাটের টাকাটা নিয়ে আমি কি করছি, এটা রেস্টুরেন্ট নিয়েছিলাম আপনার এই যে গেল বত্রিশ আর সতেরো উনপঞ্চাশ লাখ টাকা আমি ধরা খেয়েছি। আমি গাছতলাতে উনপঞ্চাশ লাখ উনপঞ্চাশ লাখ টাকা কামাইছিলাম। এটা আমার কোনো হাই দোষ নাই, আমি বাপদাদার সম্পদ বেশি আনিনি, এইটা কামাইছি এইটাই আমার চলে গেছে, এটা কোনো হাই দোষ নাই আমার। এই কারণে আমি পরিকল্পনা করছি যে এই কোরআনের পাখিটা যদি আমি খাওয়াইতে পারি, আল্লাহ পাক পাগল ফকিরে খাওয়াইলে এমনি আমি ভালো একটা স্থানে চলে যেতে পারবো, এটা আমার মনের বিশ্বাস।